স্টিভ জবস একজন আমেরিকান উদ্ভাবক এবং উদ্যোক্তা, যিনি apple ইনকর্পোরেটেডের সহপ্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী ছিলেন। তিনি বলতেন, যারা পাগলের মতো মনে করেন তারা পৃথিবীকে পাল্টে দেবেন, তারাই পৃথিবীকে পাল্টায়। স্টিভ জবসের জন্ম হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালে ক্যালিফোর্নিয়ায়। স্টিভের প্রাথমিক শিক্ষা শুরু হয়েছিল মন্টালুমা স্কুল থেকে এবং উনিশশো বাহাত্তর সালে সতেরো বছর বয়সে তিনি খুব দামি রিড কলেজে ভর্তি হয়ে যান। কিন্তু আর্থিক সমস্যার কারণে জবসের লেখাপড়া চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। স্কুলের এক বন্ধুকে সঙ্গে নিয়ে তার বাবার গ্যারেজে বসে অপারেটিং সিস্টেম ম্যাকিন্টোশ তৈরি করেন। এরপর থেকে নিজের কঠোর পরিশ্রম দ্বারা উনিশশো ছিয়াত্তর সালে মাত্র বিশ বছর বয়সে apple কোম্পানি শুরু করেন, যা মাত্র দশ বছর বয়সে চার হাজার লোকের কোম্পানিতে পরিণত হয় এবং তার মূল্য দাঁড়ায় দুই বিলিয়ন ডলার। কিন্তু স্টিভ জবসের এই সফলতা বেশিদিন টিকতে পারেনি। নিজের কোম্পানির পার্টনারদের সাথে মতের মিল না হওয়ায় apple কোম্পানির বাজার খারাপ হতে থাকে এবং কোম্পানির একটি বোর্ড মিটিংয়ে সমস্ত দোষ স্টিভ জবসের ঘাড়ে চাপিয়ে দেয়া হয় এবং তাকে উনিশশো পঁচাশি সালে তার নিজের তৈরি করা কোম্পানি থেকে বের করে দেয়া হয়। কিছুদিন স্টিভ খুব কষ্টে কাটান। এরপর তিনি সেই থেকে শিক্ষা নিয়ে নেক্সট ও পিক্সার নামে দুটো কোম্পানি প্রতিষ্ঠা করেন। পিক্সার কোম্পানি পৃথিবীর প্রথম অ্যানিমেশন মুভি টয় স্টোরি তৈরি করেন। বর্তমানে পিক্সার পৃথিবীর সবচেয়ে বড় অ্যানিমেশন স্টুডিও। কিছুদিন পর apple পিক্সার কোম্পানি কিনে নেয়। এভাবেই স্টিভ জবস পুনরায় তার কোম্পানি অ্যাপেলে ফিরে আসেন এবং কোম্পানির সিইওর দায়িত্বভার গ্রহণ করেন। স্টিভ জবসের সিইওর দায়িত্ব নেয়ার পর apple কোম্পানিকে আর ফিরে তাকাতে হয়নি। পাঁচ অক্টোবর দু হাজার এগারো সালে ক্যালিফোর্নিয়ায় ক্যান্সারে আক্রান্ত হয়ে স্টিভ জবস শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সর্বকালের সেরা উদ্যোক্তার মৃত্যু দিবসে এনিগমা টিভি আজ গভীর শ্রদ্ধা ভরে তাঁকে স্মরণ করছে।